অনেকেই কম টাকার মধ্যে একতলা ফাউন্ডেশন করে সুন্দর মানের ভবন নির্মাণ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আজ এই বাড়িটার টোটাল ডিজাইনটা দেখতে পারেন। দর্শক, বাড়িটার টোটাল দৈর্ঘ্য 36 ফিট, প্রস্থ 30 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1080 স্কোয়ার ফিট এবং এই বাড়িটা নির্মাণের জন্য জমির প্রয়োজন পড়েছে 2 শতাংশ 47 পয়েন্ট জায়গা। দর্শক, এই জায়গার ভিতরে বাড়িটার ভিতরে করা হয়েছে 4টে মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। তো কম টাকার মজবুত ফাউন্ডেশন করে কিভাবে সুন্দর মানের ডিজাইনের বাড়ি আপনি তৈরি করবেন, টোটাল বাড়ির কাজের প্রসেসিংটা, টোটাল ডিজাইনটা ফলো করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সমস্ত তথ্যগুলো জেনে বুঝে নিতে পারবেন। এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচের প্রয়োজন পড়েছে মোট 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকার বাজেটে বাড়িটার লিন্টন পর্যন্ত টোটাল কাজগুলো করা হবে। দর্শক, নিচের ফাউন্ডেশনটি অন্য কন্ট্রাক্টর করেছিল, তাদের ভুল হয়েছে, সেই কারণে এখন পুনরায় নতুন করে এই সাইটের কাজটি আমরা শুরু করেছি। তো মেন গেট দিয়ে ঢুকেই বাড়িটার সিঁড়ি উঠানো হবে এবং মেন গেটের ডান সাইডে একটি বেডরুম, বাম সাইডে 2টা বেডরুম, পিছন সাইডে আছে সিঁড়ি, মিডিল পয়েন্টে রাখা হয়েছে একটি গেস্ট রুম। তো টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা দেখুন। দর্শক, কম টাকার ভিতরে গ্রামের মধ্যে এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে সুন্দর মানের একতলা ভবন নির্মাণ করতে পারেন। দর্শক, নিচের বিমটা দেওয়া হয়েছে মাটি লেভেলে এবং বিমের সাইজ করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমে 6 পিস 12 মিলি রড দেওয়া হয়েছে এবং বিমের মিডিল পয়েন্ট থেকে 5 ইঞ্চির গাঁথনি করা হবে 7 ফিট। দর্শক, পুটিং কলমে 6 পিস 12 মিলি রড দেওয়া হয়েছে। এই যে রুম আপনারা দেখলেন, রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট। এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন একটি ডাইনিং। ডাইনিংয়ের সাইজ 10 ফিট বাই 12 ফিট। দর্শক দেখে নিন। এবং এই ডাইনিংয়ের পাশে আছে একটি বেডরুম। বেডরুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট। চারটি বেডরুমের সেম একই সাইজ। এখানে প্রথম যে কন্ট্রাক্টর কাজ করেছিল সে যে ভুলটা করেছে, মেন গেট থেকে সিঁড়িটা হবে, তারা কিন্তু অপর সাইডে এই জায়গা রুমের পাশ থেকে সিঁড়িটার কাজ করেছিল, সেই জন্য ভুল হয়েছে তাদেরকে, সেজন্য কাজটি তাদেরকে বাদ দিয়ে পুনরায় আমরা নতুন করে কাজগুলো শুরু করেছি। টোটাল কাজের কোয়ালিটি ও প্লেসমেন্টগুলো সুন্দরভাবে দেখবেন। একটি বাড়ি একটি স্বপ্ন, সেটা কিন্তু সঠিকভাবে করার দায়িত্ব একজন ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর। এবং কন্ট্রাক্টর যদি সঠিকভাবে কাজ না করে তাহলে কিন্তু আপনাকে ধোকা খেতে হবে। দর্শক, এই সাইটে পাবেন একটি কিচেন এবং এই সাইটে পাবেন 2টা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। কিচেনের সাইজ 11 ফিট বাই 7 ফিট এবং টয়লেটের সাইজ 5.5 ফিট বাই 4.5 ফিট। দর্শক, 2টা টয়লেট এই জায়গাতে করা হয়েছে একটি গেস্ট রুমের পাশে। তো এটা হলো গেস্ট রুম।
তো সুন্দরভাবে দেখে নিন, চারটে বেডরুমের সেম একই সাইজ। দর্শক, এই পর্যন্ত বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে ৮,০০০ এবং রডের প্রয়োজন পড়বে লিন্টন পর্যন্ত ১৩০০ কেজি। মিস্ত্রি খরচ ১,৬০,০০০ টাকা বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত এবং এই বাড়িটার ছাদ দিতে ১,০৮০ কেজি রডের প্রয়োজন পড়বে এবং টোটাল বাড়িটার কাজের জন্য এই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট ১২০ বস্তা সিমেন্ট এবং এই বাড়িটার পিকেটের প্রয়োজন পড়েছে ৮,০০০। আশা করি বিষয়টি বুঝতে